থেকে টাটকা তাজা তরমুজ ছিল তোমাদের দাদা ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। তো বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে খেতের টাটকা তাজা তরমুজ দেখাবো। তো আমরা একদম ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে চলে এসেছি একদম তরমুজ ক্ষেতের কাছাকাছি। তো বন্ধুরা, অনেক খুঁজেছি জানো তো, বাইক নিয়ে অনেক ঘুরেছি, অনেক জায়গায় গেছিলাম, কোথাও পাচ্ছি না। তা অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে একটা ক্ষেত পেয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও সত্যি খুব ভালো লাগছে। আমি যেহেতু তোমাদের বলেছিলাম যে তরমুজ ক্ষেতটা দেখাবো, তো একদম তরমুজ ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু প্রচণ্ড গরম আর খুব রোদের তাপ, গাছগুলো না শুকিয়ে গেছে অনেকটা। তো অনেক তরমুজ হয়ে আছে আর সিজনও প্রায় শেষ এখানে। তো আমরা দুজনে চলে এসেছি, তোমার তোমাদের দাদা ভাই আর আমি। ঈশানকে নিয়ে আসিনি, যেহেতু এত গরম আর রৌদ্রের তাপ খুব, সেই কারণেই। দেখো এখানে জাল দিয়ে ঘেরা আছে, তো দূর থেকেই দেখাচ্ছি। তো আমরা একটু পরে চলে যাব তরমুজ ক্ষেতের ভেতরে। তো দূর থেকে যার জমি সে এসছে, তো তোমাদের দাদাভাই তার সাথে কথা বলছিল। তো সেই সব কথা কোনো কিছু কথাই রেকর্ড হয়নি। তো আমরা একটু যাওয়ার চেষ্টা করছিলাম, তো ওই দিকটা যে দেখাচ্ছে উনি ওই দিকটা থেকে ঘুরে আসতে হবে। তো এই যে জালের মতো আটকানো, তো ওখানটা দিয়ে ভেবেছিলাম ঢোকা যাবে, কিন্তু ঢোকা যাচ্ছিল না। তো আমরা বাইক নিয়ে গেছিলাম, আমার ভাসুরের বাইক। তো আমরা এবার রাস্তাটা ঘুরে চলে এসেছি, তোমাদের ঘুরে দেখাই চলো তরমুজ ক্ষেতটা। তো এইভাবে পুরো জাল দিয়ে ঘিরে রেখেছে যাতে কেউ চুরি করে নিয়ে না নেয় তরমুজ। তো ওখানটায় প্রচুর পরিমাণে হয়, এতটাই যে দাম কম কি বলবো। এই যে পুরো তরমুজ গাছগুলো দেখো এইরকম হয়, আর গাছগুলো দেখো পুরো শুকিয়ে গেছে রোদের তাপে। আর আমরা একদম সিজনের শেষে এসেছি, তরমুজ এখানে আরও অনেক আগের থেকেই পাওয়া যায়। দেখো খুবই ভালো লাগবে, অনেক তরমুজ হয়ে আছে আর বড় বড় তরমুজ সব তুলে নিয়েছে। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি যে এখানে প্রত্যেক সপ্তাহে দুবার দুদিন করে হাট বসে। তো যেখানে যার যেরকম এক এক জায়গায় এক এক দিনে হাট বসে, তো সেই হাটবারের দিন করে ওরা আগের দিন বিকেলে সব তরমুজ তুলে নেয়। সমস্ত ফল বলো সবজি যাই বলো না কেন সবই তুলে নেয়। তো একদম টাটকা তাজা তরমুজ দেখো। এর আগে তোমরা কে কে তরমুজ দেখেছো, তরমুজ ক্ষেত দেখেছো কমেন্টের মাধ্যমে জানাবে। আর কে কে নতুন দেখছো তারাও কমেন্টের মাধ্যমে জানাবে। কার কার দেখে ভালো লাগছে সেটাও জানাবে, আর কার কার তরমুজ খেতে ভীষণ ভালো লাগে জানাবে। আমার কিন্তু একদমই তরমুজ খেতে ভালো লাগে না। আগে আমি একদমই তরমুজ খেতাম না, কিন্তু এখন তাও হালকা খাই, অল্প অল্প খাই। আর তরমুজে যেহেতু প্রচুর বীজ থাকে তার জন্য আমার একদম ভালো লাগে না। যেগুলো একটু কম বীজ থাকে সেইগুলো আমি একটু খাই। তাছাড়া তরমুজ আমার খুব একটা পছন্দ না। তো আমি তোমাদের দেখাতে পেরে আমি সত্যি খুব খুশি হয়েছি। কতটা খুশি হয়েছি সেটা তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারতে না পারবে না।
তো তোমাদের দাদাভাই ভালো করে দেখছে যে কোন তরমুজটা আমরা নেব। তো এখান থেকে একটা তরমুজ আমরা বাড়িতে নিয়ে যাব। তো ওখান থেকে বেছে নেওয়া হচ্ছে তরমুজ। যেই তরমুজগুলো আছে বেশিরভাগ এখানে কাঁচা, পাকা তরমুজ কেটে বিকেলে নিয়ে নিয়েছে। তো পরের দিন আমরা এসেছি দুপুরবেলা, এখানে বারোটার দিকে এসেছি। তো তার আগে তুলে নিয়ে নিয়েছে। তো দু একটা হয়তো পাকা আছে, তো সেখান থেকে আমাদের বেছে দিচ্ছে। তো বড় দেখে আমরা তিন চার কিলো ওয়েটের একটা তরমুজ নেব, তো সেটাই দেখা হচ্ছে। এবার একটা তরমুজ পাওয়া গেছে, সেটা এখন নেওয়া হবে। তো অনেক তরমুজই তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর গাছগুলো দেখেছো বন্ধুরা কীভাবে শুকিয়ে গেছে রোদের তাপে। আর এখানের মাটি দেখো পুরো লাল। এই দেখো একটা তরমুজ পাওয়া গেছে, কিন্তু ওখানে না তার আগের দিন বৃষ্টি হয়েছিল, তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওতে। তো বৃষ্টির জল ঢুকে অনেক তরমুজ নষ্ট হয়ে গেছে। আর এই তরমুজটা আমি দেখলাম একটু ফুটো, তো সেই কারণে একটু কেটে দেখাচ্ছে আঙ্কেল, ওই আঙ্কেলটা। তো দেখো তরমুজটা অনেক পুরো পেকে গেছে, ভিতরটা একদম পেকে গেছে। বেশি পাকা তরমুজ খাওয়া যায় না, ভেতরটা না পুরো জল জল মতো হয়ে গেছে দেখো। আর কতটা লাল দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। সামনের থেকে দেখলে পুরো বোঝা যায়, কিন্তু ভেতর ক্যামেরায় অতটা বোঝা যায় না। তো ওখানে আমরা অন্য আরেকটা তরমুজ নিয়েছি, ওটা নেইনি। এটা খুবই ভালো ছিল এই তরমুজটা। তোমাদের দাদাভাই দেখো পুরো বোটা থেকে ছিলল, আর এটাও পুরো পাকা তরমুজ। তো তোমরা দেখতেই পেলে পুরো ক্ষেতের থেকে টাটকা পুরো একটা তরমুজ ছিঁড়ে নিয়ে আসলো। এর আগে যখন এখানে ছিলাম, আমার ভাসুরের বাড়ির পাশে যাদের শশার ক্ষেত তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওরা অনেক তরমুজ লাগাতো। তো ওদের ক্ষেত থেকে আমাদের কিনতে হতো না, ওরা এমনি আমাদের খেতে দিত। অনেকেই আমাদের অনেক কিছু খেতে দিত, ওরা এসবের জন্য পয়সা নেয় না। আর এই তরমুজগুলো এখানে সাত টাকা ছ টাকা এরকম কেজি। তো আমাদের কাছ থেকে ওরা তিরিশ টাকা নিয়েছিল। এটা চার চার কিলো সাড়ে চার কিলো ওয়েট হয়েছে, তো তিরিশ টাকা নিয়েছে। দেখো এবার আমাদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের সাথে তাও শেয়ার করলাম। আর অনেক তরমুজ, পাশে আর একটা জমি আছে, ওটা আবার আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। দেখো তো সামনেই ওনাদের বাড়ি। তো এখান থেকে বন্ধুরা আমরা চলে এসেছি এখানে আরেকটা জমিতে। তো এই দেখো মাটিটা দেখেছো কি সুন্দর। আর এখন যাচ্ছি আমরা Max melon মানে খরবুজ, অনেকটা দূর থেকে তুলেছি, কারণ ওখানে যাওয়ার মতো কাউকে আমরা দেখতে পাইনি, যার জমি তাকে আমরা দেখতে পাইনি, যেহেতু অনেকটাই দুপুর। তো দুপুরবেলা প্রচণ্ড রৌদ্রের চাপ তাপে তারা বাড়িতে আছে। আর এই যে তরমুজ ক্ষেতের মালিক, ওনার বাড়ির একদম সামনেই ওনার জমিটা, তাই ওনার কাছ থেকে আমরা কিনতে পেরেছি। আর আমার যে ভাসুরের বাড়িতে আমরা গেছিলাম, ওনাদের তো কিনতে হয় না, ওনাদের আশেপাশের লোকেরা সবাই ভালোবেসেই খেতে দেয়, অনেক খেতে দেয় ওদের। আমাদের এই ভাসুরের ঘরে অনেক খরবুজ, এই যে এগুলো ছিল, এই খরবুজগুলো, তো এখানে ওরা খরবুজা বলে।
ফুড টাইপের ছোটো Max melon ওইগুলো। তো ওখান থেকে বন্ধুরা যাওয়ার পথে দেখলাম একটা মহুয়া ফুলের গাছ। তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। এই যে এই ফুল গাছটা দেখছো, এই যে পুরো গাছটা দেখছো, এটা হলো মহুয়া ফুলের গাছ। তোমরা নিশ্চয়ই এর আগে বইতে পড়েছো, তো আমিও অনেক পড়েছি, কিন্তু এর আগে আমি কখনো দেখিনি। তো এবার নিজের চোখে দেখা হলো। আর এই যে গ্রামের বাড়িঘরগুলো দেখো, এখানে টালিগুলো এরকমই হয়, আর মাটির মাটির ঘর ওটা সম্পূর্ণ। আর রাস্তাঘাটগুলো সত্যি খুব সুন্দর, খুবই ভালো লাগছে। আর এখানের বাঁশ গাছগুলো অনেকটাই ছোট আর ঝুপড়ি টাইপের। তো আমার যা দেখো তরমুজটা কাটছে, আর দেখেছো তো তরমুজটা কতটা লাল হয়েছে। তো এখন আমরা তরমুজটা খাবো। আর তোমাদের তো দিতে পারলাম না, তোমরা যদি সাথে থাকতে তাহলে অবশ্যই দিতাম, খাওয়াতে পারলে আরও বেশি ভালো লাগতো প্লেটে আমার যা দিয়েছে। আর বন্ধুরা এটা হলো মিষ্টি আলুর গাছ, আমি এই প্রথমবার দেখলাম, আর এখনও মিষ্টি আলু এতে হয়নি। ছোটো ছোটো গাছগুলো কিছুদিন পরেই মিষ্টি আলু ধরবে এর মধ্যে। আর এখানে এরা মিষ্টি আলু গাছকে পান্দা গাছ বলে। এর আগে তোমরা কে কে দেখেছো আর কে কে দেখোনি জানাতে কিন্তু ভুলবে না। আর এই যে পাশে দেখো কুয়ো, এই কুয়োর জলে আমরা স্নান করেছি। দূর থেকে কুয়োর জলটা দেখলে মনে হয় যেন অনেকটাই নোংরা, কিন্তু তুললে পরে জলটা পুরো কাচের মতো চকচক করে। দেখো এই জলটা দিয়েই কিন্তু স্নান করেছি। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি এখানে জলের ভীষণ কষ্ট। আর আমার ভাসুরের বাড়িতে এই দুটো টিয়া পাখি আছে, তো ওদেরকে একটু তুলে নিলাম। ওরা ছোলা শাক কত কিছু খেয়েছে দেখো। আর তোমাদের এর আগের ভিডিওতে আমার যা ভাসুর এদের দেখাইনি, তো এখানে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।